আজকে ওই জুলাই আগস্টের স্বৈরাচার হাসিনার পতনের পর আমরা এইভাবে একত্রিত হয়ে জাতীয়তাবাদী পরিবার ইফতার মাহফিল করার একটা সুযোগ হয়েছে আমাদের। সেটার জন্য আমি মহান আল্লাহ তাআলাকে অসংখ্য শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা খুব ক্লান্তিকাল পার করতেছি, যদিও আশার মুখ দেখতেছি আগামীতে আমরা ক্ষমতায় আসব, কিন্তু ক্ষমতায় আসি নাই। আপনারা স্ব স্ব স্থান থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যেই লিফলেটগুলি বিতরণ করতেছে, ওইগুলির এক একটা উদাহরণস্বরূপ আপনারা, আমরা এগুলোর প্রতি একটা রিসার্চ করলে বোঝা যাবে আমার নেতা চায় কি, দেশনায়ক জনাব তারেক রহমান ওনার উদ্দেশ্য কি। আমরা এখনো ক্ষমতায় পৌঁছাতে পারি নাই, যদিও ধরে নিই আমরা ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছি, এটা কিন্তু আসলে একটা বোকার স্বর্গে বসবাস করা, রাতের স্বপ্ন দিনে দেখা। আমরা আগামীর, আমার বক্তারা, আমার ভাইয়েরা বলেছে, আগামীর নির্বাচন হবে খুবই কঠিন একটা নির্বাচন। যে নির্বাচনে আমরা আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা দিক, একটা রাজনৈতিক গণতন্ত্রমূলক একটা কথা আছে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এটা তো আমার স্বৈরাচারী আওয়ামী লীগের মতো আমরা দিনের ভোট রাত্রে কেটে কেটে নিয়ে বাক্স ভর্তি করতে পারবো না। আমরা ওই গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের মাধ্যমে আমরা রাষ্ট্র সরকার গঠন করে আমার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব হুম্মাম কাদের চৌধুরীকে ধানের শীষ প্রতীক নিয়ে আগামীতে সংসদে পাঠাতে পারে মতো ওই মুখ, ওই আশাটুকু রাখতে হবে। আমরা তো একেবারে এই রাঙ্গুনিয়াকে এই আওয়ামী লীগ যে পথে হাঁটছে, আমরাও সেই পথে হাঁটবো। ওনারা অপকর্ম করছে, আমরাও করব। তাইলে ওনাদের সাথে, আওয়ামী লীগের সাথে আমাদের তফাৎ কোথায়? আমরা তো আর আওয়ামী লীগের মতো একেবারে ওই খেয়ে দেয়ে দেশের জনগণের বিমুখ হয়ে যেতে পারি না, জনগণের ঘৃণার পাত্র হিসাবে বিবেচিত হতে পারি না। অন্ততপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রমুখী একটা দল, যেটা আমরা নেতৃবৃন্দরা আছি, আমাদের প্রমাণ করে ছাড়তে হবে। তাই অনুরোধ রাখবো ভাইয়েরা আমার, এখানে আমার জানা মতে যদিও স্বেচ্ছাসেবক দলের ব্যানারে আমরা আজকের প্রোগ্রাম, এখানে ছাত্র দলের ভাইয়েরা, যুব দলের ভাইয়েরা, অসংখ্য নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। আপনারা আগামীতে যার যার অবস্থান থেকে প্রতিবাদী কণ্ঠস্বরে প্রতিবাদীমুখী হন, যাতে আমার দ্বারায় আমার দলের ক্ষতি না হয়, আমার দ্বারায় আগামীতে রাঙ্গুনিয়ার কর্ণধার সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি জনাব হুম্মাম কাদের চৌধুরীর ক্ষতি না হয়। তা ওনাকে সংসদে পাঠাতে হলে অবশ্যই আমার আপনার ত্যাগ স্বীকার করতে হবে। আমি তো দলের ক্ষতি করার জন্য দলের পদবি এটা নিই নাই। দলের পদবি আজকে যে গর্বের বিষয়, আমাকে একটা পদবি বা দলের একটা প্রোটোকল ব্যবহার করতেছি, ওটার জন্য বিশ্বাসঘাতকতা করার জন্য আমাকে দলের প্রোটোকল দেয় নাই, পদবি দেয় নাই। দুঃসময়ে কষ্ট করছি, এটা আমার অনেক ত্যাগ স্বীকার। যারা মামলা খাইছে, হামলার শিকার হয়েছে, রাজপথে রক্ত দিছে, অসংখ্য জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে, এটার জন্য দল যার যার এখানে নেতৃবৃন্দকে পদ পদবি দিছে, এটা একটা সম্মান, গর্বের বিষয়। তার মানে এই নয় যে আগামীতে আমরা আপনারা দলের বারোটা বাজি দিয়ে আমরা ইলেকশন করতে গেলে ভরাডুবি হবে, ওই ধরনের ওটা বরদাস্ত করা হবে না। আমরা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইতিমধ্যেও গত স্বৈরাচারের পাতানো নির্বাচনের পরপরও, আগে পাতানো নির্বাচনের 2-4 দিন আগে আমরা কয়েকজনকে বহিষ্কার করছি। আগামীতেও বহিষ্কার হয়তো শোকজের মাধ্যমে বহিষ্কার আদেশ সেটা ধারাবাহিক অব্যাহত থাকবে। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, দলের যাতে ক্ষতি না হয় আপনারা ওই সজাগ দৃষ্টি রাখবেন। আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জনাব তারুণ্যের অহংকার, মজলুম জননেতা জনাব হুম্মাম কাদের চৌধুরী জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।